এই যে এই স্মার্ট ছেলেটাকে পছন্দ হয় কেন?
না।
সুপ্রিয় দর্শক, আজ আমরা ফিরে আসলাম এই পরন্ত বিকেলে সেই হাস্যোজ্জ্বল সুন্দরীকে নিয়ে। কেমন আছেন আপু? হবে বাসা কই?
সুমি, বাসা নবীনগর, বাসা বাড়িতে কাম করি।
কি করেন আপনি? পড়াশোনা করেন নাই কেন?
না, অনেক কষ্টের মাঝে আমরা বড় থেকে ছোট থেকে বড় হয়েছি, তা আমরা কেমনে পড়াশোনা করুম ভাই?
তাই ছোট থেকে বড় হয়েছেন কষ্টের মধ্যে।
হুম হুম হুম
কষ্ট, এত কষ্ট কে আপনার?
কষ্ট, মানুষের জীবনে কষ্ট তো থাকতেই পারে।
এখন সুখের লিয়ে কি করতে হইব?
সুখের লেগাই তো প্রতিবেদনের সামনে আইছি,
প্রতিবেদনের সামনে এলে শুকাইব।
দেখি এখন আল্লাহ কি করে, কপালে কি লেখা আছে
কপালে কি লেখা আছে কোন তো?
সেটা কি আর আমি করতে পারবো? ওই উপরে বইয়ে আছে সেই করতে পারবে।
ও তাই না?
হুম।
তো কি অবস্থা, দিনকাল কেমন করতেছে?
দিনকাল খুব খারাপ যাইতাছে বলে প্রতিবেদনের সামনে আইছি দিনকাল ভালো করার জন্য।
আপনার কি মনে হয় যে প্রতিবেদনের সামনে এলে দিনকাল ভালো?